আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা HSC পরীক্ষা দিবা তোমাদের নতুন সিলেবাসে পরীক্ষা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা সম্পূর্ণ কিন্তু চেঞ্জ, কিছু গল্প মিল আছে আর সবকিছু চেঞ্জ হয়ে গেছে। সো তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় থেকে এভাবে টপিকস ভিত্তিক আমি কিছু MCQ এবং সিকিউ শেয়ার করবো, জাস্ট এক নজরে এগুলো তোমরা দেখে যাবা, ঠিক আছে? সো এই অধ্যায় থেকে মোস্ট কমন যেগুলো পরীক্ষা আসার মতো যে MCQ গুলো, এগুলো রাখছি। সো দেখো, এই অপরিচিত গল্পে অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন, এটা হচ্ছে উকালতি। সো মামাকে ভাগ্যদেবতার এজেন্ট বলার কারণ কি, এটা নিয়ে একটু কনফিউশন আছে। অনেকে প্রভাব বলে এটাকে, অনেকে বলে যে বিচক্ষণীয়তা। বিচক্ষণীয়তা এটা বোঝাচ্ছে যে মানে সুন্দর করে দেখে শুনে রাখা, এটা বলতে বোঝাচ্ছে। সো যাই হোক, তারপর একটা গল্প উদ্দীপক আছে, উদ্দীপকের যে MCQ গুলো এগুলো আমি এখন পড়বো না, তোমরা জাস্ট শিটটা যারা নিছো অলরেডি এক নজরে একটু দেখে নিবা। সো দেখো, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট, এগুলো আমি পড়াবো। সবুজ পত্র মাসিক যে পত্রের সম্পাদক কে ছিলেন, এটা হচ্ছে আমি টেকনিকে বলছিলাম যে সবুজ পত্র থাকলেই প্রমোদ চৌধুরী, সবুজ পত্র মানেই প্রমোদ চৌধুরী, কথা কি বুঝছো? তো অপরিচিত গল্পের ছোট গল্পের জনককে, মানে অপরিচিত গল্পের লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আর রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় ছোট গল্পের জনক। তিনি হচ্ছে প্রায় 95টি ছোট গল্প লিখেছিল। কয়টা? 95টি, ঠিক আছে। সো দেখো কি বলছে এখানে, তো বলছে যে দৈর্ঘ্য হিসাবে জীবনটা বড় নয়। সো এটা কি বুঝেছে? 27 বছর বয়সের জীবন। এটা কার এই বয়সটা? এটা কিন্তু অনুপমের, দেখে জানো তোমরা। সো এই জোড়া আপনারাই রাখিয়ে দেন, অর্থাৎ এই কথা কে বলছিলেন? শম্ভুনাথ সেন বলতেছে যে এই জোড়াগুলো আপনারাই রেখে দেন। এই যে স্বর্ণ যে অর্থাৎ 2 নাম্বার ছিল এটা, কথাই বুঝতে পারছো? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেগুলো ইম্পর্টেন্ট বারবার বলছি এগুলো তোমাকে আমি বলে দিব। সো দেখো, ছোটবেলায় পণ্ডিত মশাই অনুপমকে কিসের সাথে তুলনা করছে? এটা হচ্ছে মাকাল ফল। সো এখানে দুইটা ফলের কথা বলছে, একটা হচ্ছে শিমুল ফল আর একটা কি মাকাল ফল, দুইটা, ঠিক আছে। সো আমরা যদি বলি যে অনুপমের আসল অভিভাবককে, এটা হচ্ছে মামা। তো অনুপমের একটা বন্ধু আছে, এই বন্ধুর নাম হচ্ছে হরিশ। হরিশ কোথায় থাকে? হরিশ কিন্তু কানপুরে থাকে। মেয়ে যদি বলে, মানে মেয়ে যদি বলো তবে উক্তিটি কার? এটা কি? এটা হচ্ছে হরিশের, মানে মেয়ে যদি রাজি হয়ে যায় আর কি। এটা অপরিচিত গল্পের রসিক মনের মানুষ হচ্ছে হরিশ, কারণ হরিশ কি করে? আসর জমাতে অদ্বিতীয়, তিনি মুহূর্তের মতো আসর কিন্তু জমিয়ে ফেলে। এই যে আবার বলে আসছে যে আসর জমাতে অদ্বিতীয় হচ্ছে হরিশ। সো মন্দ নয়, মানে মন্দ নয় হে, অর্থাৎ এটা বোঝাচ্ছে যে মন্দ নয়, চলে, হ্যাঁ, কাটি শোনা বটে, উক্তিটি কার? এটা হচ্ছে বিনুদার, অর্থাৎ বিনুদাকে নিয়ে গেছিল যে কি স্বর্ণ পরীক্ষা করার জন্য। সো কল্যাণীর পিতার নাম কি? এটা হচ্ছে শম্ভুনাথ সেন। সো এখানে বলছে যে ঠাট্টার সম্পর্ককে, অর্থাৎ ঠাট্টা করে সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা নাই আমার, উক্তিটি কার? এটা বলছেন কি শম্ভুনাথ সেন। কে? আচ্ছা, এখানে জায়গা আছে, উক্তিটি কার? কল্যাণী বলছিল যে এখানে জায়গা আছে, এখানে জায়গা আছে, ঠিক আছে। তো অনুপম যখন স্টেশনে গিয়েছিল, স্টেশনে কি রেখে চলে আসছিল? এটা হচ্ছে ক্যামেরা, ঠিক আছে। তো ট্রেনে দেখা হওয়ার সময় কল্যাণীর বয়স ছিল কত? 16 থেকে 17। শম্ভুনাথ সেনের পেশা কি? এটা কি সবাই জানো? এটা হচ্ছে ডক্টর। সো দেখো, বিবাহের সময় অনুপমের বয়স ছিল 23। কত? 23। কার টাকার প্রতি আসক্ত সবচেয়ে বেশি? মামা, এটা হচ্ছে লোভী ব্যক্তি, ঠিক আছে। বিয়ের সময় কল্যাণীর প্রকৃত বয়স ছিল হচ্ছে 15, ঠিক আছে। অত্যন্ত আর্ট ভাষার বক্তাকে বা কথা বলে হচ্ছে বিনু দাদা, কথা বলছো।
দেখো আমি বলছিলাম যে অনুপমের বন্ধু হরিশ কোথায় কাজ করে? এটা হচ্ছে কানপুরে কাজ করে। ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছেন কে? এটা হচ্ছে অনুপমের বাবা, ঠিক আছে। তো গজানন কাকে বলা হয়? এটা হচ্ছে গণেশকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটা অধ্যায় থেকে আমি মোস্ট কমন ফাইনাল পরীক্ষার জন্য, যে কোনো পরীক্ষার জন্য মাত্র সর্বোচ্চ 50 থেকে 60টা MCQ রাখছি প্রতিটা অধ্যায়ের জন্য। আমি বেশি রাখি নাই, কারণ টেস্ট পেপার বা বিভিন্ন স্থানে কিন্তু মানে সর্বোচ্চ দেখবা 500 থেকে 600 প্রত্যেকটা অধ্যায় থেকে থাকে। আমি মাত্র কি 50 থেকে 60টা বেছে বেছে পরীক্ষা আসার মতো। কথা কি বুঝতে পারছো? আর বলি, যারা এখনোই আমাদের টেকনিক্যাল কোর্সে ভর্তি হও নাই, অল বিষয়ে এভাবে পিডিএফ পাবা, ঠিক আছে। সো দেখো আমি যদি বলি প্রদোষ শব্দের অর্থ হচ্ছে কি সন্ধ্যা, প্রদোষ সন্ধ্যা। আর অভ্র মানে কি এক ধরনের খনিজ ধাতু, অভ্রকে বলা হয়। আচ্ছা, অ্যাসপার অ্যাসপার এই বাগধারাটির অর্থ কি হচ্ছে মীমাংসা। এজেন্ট মানে কি প্রতিনিধি, এজেন্ট মানে কি নির্বাচনের কিন্তু এজেন্ট মানে প্রতিনিধিত্ব করে আর কি, বুঝছো? সো আমি যদি বলি যে মাকাল ফল, মাকাল ফলকে মূলত কিসের বিশেষ অর্থে ব্যবহৃত? এটা হচ্ছে গুণহীন, তার কোনো হচ্ছে গুণ নাই, ঠিক আছে। তো অপরিচিত গল্পে প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? এটা হচ্ছে সবুজপত্র। আর সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয়েছে 1914 সালে এবং এই সবুজপত্র পত্রিকাটির সম্পাদক ছিলেন হচ্ছে প্রমোদ চৌধুরী, ঠিক আছে। আচ্ছা, এখন অপরিচিত গল্পটি কোন গল্পের অন্তর্ভুক্ত, অর্থাৎ কোথায় থেকে নেওয়া হচ্ছে? এটা হচ্ছে কি গল্প সপ্তকে, ঠিক আছে। অপরিচিত গল্পের লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিত গল্পের মূল উৎস কি? এটা হচ্ছে কি গল্প গুচ্ছ। আমি যদি তোমাদেরকে বলি যে অপরিচিত গল্পটি কোন পুরুষের জবানিতে লেখা, এটা হচ্ছে উত্তম পুরুষ, মানে সবচেয়ে উত্তম পুরুষের জবানিতে লেখা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এই অধ্যায় থেকে মোস্ট কমন কয়েকটা MCQ. সো যদি তোমাদের রেসপন্স পাই এইরকম আরো ভিডিও, প্রত্যেকটা অধ্যায়ের এরকম ভিডিওগুলো আমি তোমাদেরকে দিব। এবং শুধু MCQ না, জ্ঞানমূলক বলো, অনুধাবন বলো, সব কিছুই পাবা, মানে এর বাহিরে আর কোনো কিছু পড়তে হবে না তোমাকে অন্তত পক্ষে। তুমি যদি এই বছর HSC পরীক্ষার্থী হয়ে থাকো 26 অথবা 27 ব্যাচ, ঢাকা বোর্ডের হয়ে থাকো রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ অথবা মাদ্রাসা, তুমি আমাদের কাছ থেকে অল বিষয়ের সাজেশন নিতে পারবা। এরকম পিডিএফ সাজেশন 100% কমন পড়বে যেগুলো থেকে। সো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিষয়ের প্রতিটা পত্রের সাজেশন তুমি আমার কাছ থেকে নিতে পারবা, যেগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ। যেহেতু আমি কোর্স করাই, আমি জানি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, আমি এভাবেই সাজেশনগুলো তৈরি করেছি। তাই তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি টেকনিকের কোর্সও পেয়ে যাবে। আমাদের কোর্সের ভিডিওগুলো কেমন হবে তুমি চাইলে আমাদের ডেমো কিছু ক্লাস দেখতে পারো। আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তুমি চাইলে একটু ভিউ করে দেখতে পারো। আমি তোমাকে 100% গ্যারেন্টি দিতে পারি, বিশেষ করে যারা ইংলিশ এবং আইসিটি নিয়ে বই আছে, আমি 100% পাশের গ্যারেন্টি দিয়ে ভর্তি করাবো তোমাকে। সেই কোর্সে শুধু আমি নির্দেশনা দেবো, যেগুলো দিব জাস্ট এগুলাই পড়বো, আর এর বাহিরে আর একটা এক্সট্রা পড়া পড়তে হবে না তোমাকে। সো তুমি যদি গোল্ডেন এ প্লাসের স্বপ্ন থাকে অথবা পাশের চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো।